আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome back to my channel Fishing Vlog by Anik. আজকে চলে আসছি ছোট্ট একটা টিকিটে বিক্রমপুর তিন দোকান, কোলাপাড়া। তো ইনশাল্লাহ আমাদের সঙ্গেই থাকেন, সুন্দর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, তো দেখতে থাকেন ইনশাল্লাহ। আশা করি খুব সুন্দর একটা ভিডিও উপহার দিতে পারবো আপনাদের। এই যে আমরা দুইজন আসছি, খুবই কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, শীতের সকাল। তো ইনশাল্লাহ সঙ্গেই থাকেন। এই যে ভিউয়ার্স, কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। আর শীতের সময় আসলে এমনিতেও মাছ টোপ কম নেয়, রোদ উঠলে মাছ টোপ নেয়। তারপরও বসে রয়েছি ইনশাল্লাহ ধৈর্য ধরে। আপনাদের লাইভ হিট দেখানোর জন্য। যদি একটা হিট দেখাইতে পারি তো খুব ভালো লাগতো। মির্গা, এই যে আরেকটা হিট মির্গা। এই যে আমাদের this is battery Rana.
গাছের চিপায় বসে কি করতেছে দেখেন। রানা, এই রানা, চিপায় কি হইতেছে? গাছের চিপায় দুইটা ছিল।
ধরো, সারো সারো সারো, তুমি ছেড়ে দাও। জানো ক্যামেরা বন্ধ হয়, মানে মাছ নাই না। সারো, ধরো, আলা সুতাটা ধরো, ভিজাই লাইতেছে। হ্যাঁ, ক্যামেরা
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর সাইজ।
ছেড়ে দাও, কিন্তু লাভ দিব। আমার বড় অনেক
এই যে আরেকটা হিট, আলহামদুলিল্লাহ। কারফু
না না
গইনাই মিরকা, খুব সুন্দর সাইজের একটা মিরকা। যাক আলহামদুলিল্লাহ, ভালো সাইজ।
সারো কর
এই ছবিটা আজকে পোস্ট হবে। আমাদের মাছ মারা শেষ, এখন আমরা চলে যাব। এই যে এটা আমাদের পারভেজের মাছ। তবে আজকে মাছ কম খাইছে, তারপর শুক্রিয়া আল্লাহর কাছে, মোটামুটি ভালোই মাছ মারছে, খাওয়ার মাছ হইছে।
কথা উড়ান উড়ান উড়ান,
আর মুসা ভাই দেখি তোমারটা,
সারার মারে নেই।
ছোট নেট তো, যার জন্য ভালো দেখা যাইতেছে, তারপরও ভালোই হইছে
সেদিন গেছে তো ভালো হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। গইনাটা তো বড়ই আছে।
মোসাবের সাইজ
হ্যাঁ হ্যাঁ,
তেলাপিয়াও দিয়েছে।
এই যে এই যে এই যে এই যে,
তেলাপিয়া এনে থাকবো বেশি, বসিদা খেললে পাইতা পাবে, তেলাপিয়া মাইনাস সাইজ ছোট, বসিদা খেললে পাইতা।
আর এই যে এটা হইলো ব্রো,
এটা আলগা, এটা আলগা।
এটা দেখি। আর এই যে এটা আরেকজনের মাছ, এই যে সিমাস্তা পালা পালা, মাশাল্লাহ ভালোই হয়েছে।
2 কেজি হইব।
যাক আলহামদুলিল্লাহ, খাওয়ার মাছ তো হয়েছে। ভিউয়ার্স, আমাদের মাছ মারা শেষ, এখন আমরা চলে যাব। তো ইনশাল্লাহ যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ
মাছ প্রচুর আছে না,
এর চাইতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। সঙ্গেই থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
একটা সময়।